Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Sagardighi Winner Welfare ট্রাস্টের সদস্য আনারুল শেখের জন্মদিন ছিল বৃহস্পতিবার। এই দিনটি বিশেষভাবে কাটানোর ইচ্ছে নিয়ে তিনি ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাসের সঙ্গে কথা বলেন। এরপরেই সঞ্জীব দাসের তৎপরতায় সেই ইচ্ছে বাস্তবে রূপ পায়। আজিমগঞ্জ স্টেশন চত্বরে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা পৌঁছে যান রাত্রির খাবার নিয়ে। এলাকায় উপস্থিত প্রায় 100 জন দুস্থ ব্যক্তির হাতে খাবারের প্যাকেট তুলে দেওয়া হয়।
তুলে দিচ্ছেন সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা এবং তাদের খোঁজ নিচ্ছেন সাগরদিঘি
থেকে ছেড়ে আজিমগঞ্জ 1 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণের হাওড়া সের চলকর আজিমগঞ্জ।
আনারুল শেখের জন্মদিন। অল্প বয়সী একটি তরুণ ছেলে আনারুল শেখ, তার মনে হয়েছে যে বাজির ফোয়ারা বা বিভিন্ন হোটেলে বা বিভিন্ন রেস্তোরাঁয়, বিভিন্ন রিসর্টে গিয়ে আনন্দ উল্লাস করার চেয়ে রাস্তাঘাটে যে সমস্ত মানুষ আছে, এই খুশির দিনে সেই খুশিটা যদি অভুক্ত মানুষদের সাথে যদি একটু ভাগাভাগি করে নেই, অন্তত একটা মহৎ কাজ হবে। দ্বিতীয় কথা হলো আত্মসন্তুষ্টির একটা ব্যাপার থাকতে পারে, বা রাতের ঘুমটা খুব ভালো হবে এই ভেবেই যে কিছু মানুষের আমি মুখে অন্ন তুলে দিলাম। যার জন্য উনি ছুটে গিয়েছিল আর এক তরুণের কাছে, যে ছুটে বেড়ায় বজ্রের মতো বা ক্ষিপ্র হস্তে যার সাহায্য মানুষ পায় সব সময় বিভিন্ন কর্মসূচিতে, সে আয়লা হোক বা করোনার হোক বা বিভিন্ন মহামারী হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক, সেখানে সঞ্জীব দাস, যে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক, আমার পাশেই ভাতৃপ্রতিম ছেলেটা বিভিন্ন জায়গায় ছুটে যায়, যে যেখানেই মানুষ, গরিব মানুষ, অভুক্ত মানুষ, অসহায় মানুষ, সেখানে আমরা যারা সভ্য মানুষ ঘরে বসে থাকার কথা গরম ঘরের মধ্যে, সেটা না করে উনি সেই শীতকে উপেক্ষা করে তার টিমকে নিয়ে যেভাবে আজকে বেরিয়েছে, এই রাতের শীতের কামড়কে উপেক্ষা করেও যে আজকে আজিমগঞ্জ জংশনে, এবং আজিমগঞ্জ জংশনে অনেকের কাছে মুখে তাদের খাদ্য তুলে দিলেন, এবং সেই সঙ্গে আবার ছুটে যাবে আর একটা স্টেশন আজিমগঞ্জ সিটি, যতক্ষণ খাবার স্টক আছে, এবং সেই অভুক্ত মানুষদেরকে ঘুম থেকে তুলেও যে খাবার তুলে দিচ্ছে, এটা একটা শিক্ষণীয় ব্যাপার। আর এই সঞ্জীবের কাছ থেকে, এই আনারুলের কাছ থেকে একটা শেখার আছে যে কি করে জনসেবা করা যায় বা মানুষকে সেবা করতে হয়, সেটা কিন্তু শেখার বিষয় আছে বলে আমি মনে করছি। আমার খুব ভালো লাগছে বিষয়টা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.